আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আবার কিন্তু আপনাদের সামনে কুম্বা লইয়া হাজির হইছি। এই কুম্বার আবার একটা ঘটনা আছে। কালকে মাইয়ে পোলা লইয়ে পিসি পোলা পাল লইয়ে টুইয়ে এককালে আটতে গেছিলাম হাতির ঝিল। হেইখানে যাই দেখি কি এক বেটা কুম্বা বেচে, হেই বেটার দাইতে কুম্বা কিনে লইছি। কুম্বাটা যে এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। লোকটাই বললো কি, "আপা, আরও দুইটা একটা নিয়ে নেন।" আমি কই কি, "না, একটাই দিয়ে দেন, আগে দেখে লই যে কেমন হয়।" কিন্তু কুম্বাটা এত সুন্দর ছিল, এইটা নাকি আবার থাইল্যান্ডের কুম্বা, দেখতে কিন্তু কালারটা সেই হেভি। বাসায় আইয়া যখন এই দেখছি যে কুম্বাটা কাটমু, পাশের বাসায় আবার একজন আইছে অসুস্থ, হ্যারে কিন্তু এই কুম্বার দিয়া তারপরে এখন জুস বানাই দিমু। হে বলে খুব কুম্বা পছন্দ করে। আমি ভাবলাম যে এখন যাইয়া আবার একটা কিছু আনমু, হ্যারে দিমু, সময়েরও ব্যাপার স্যাপার। আগে হ্যারে কুম্বার জুস খাওয়াইয়া দেখাইয়া লই যে কেমন কুম্বার জুস আমি বানাইতে পারি। আপুরা ভাইয়ারা, আপনাগো বাসায় যদি কেউ কোনো অসুস্থ রোগী থাইকা থাকে আর যদি কুম্বার জুস খাইতে চায়, তাহলে এইভাবে করে কুম্বার জুস আপনারা বানাইয়ে খাওয়াইতে পারেন। এককালে মাশাআল্লাহ দিলে হে খুব পছন্দ করবে আর খাইয়াও হ্যার ভালো লাগবে। আমি এইখানে কিন্তু সামান্য কিছু নারিকেল হেইয়া ফালা ফালা করে কাটিয়ে লইছি। আর কুম্বাগুলা একেবারে ছোটো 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 টুকরো করে কাটিয়ে লইছি। আর এইখানে কিন্তু আধা কেজি পরিমাণে দুধ হেই আমি জাল করে তারপর ঘন বানাই নিছি। আর হেই কুম্বার মানে টুকরাগুলারে এখন হেই দুধের মধ্যে দিয়া তারপরে এই নারিকেলগুলো, নারিকেলটুকু দিমু আর সামান্য পরিমাণে একটু চিনি দিমু। আর যদি কোনো ডায়াবেটিসের রুগী টুগী হইয়ে থাকে হেলে কিন্তু আর চিনি মিনি দেবেন না। আর যদি ডায়াবেটিসের রুগী টুগী না হই থাকে তাহলে কিন্তু সামান্য পরিমাণে চিনি দেবেন। আজকে এই যে কুম্বার জুস বানাইয়া আমি হেই অসুস্থ রুগীরে খাওয়াইছি, এত এত দোয়া করছে আর এত ভালো লাগছে, কি আর কমু আপুরা ভাইয়ারা। আপনার ঘরে যদি কেউ অসুস্থ রুগী হইয়া থাকে আর যদি হেইয়া হইয়া থাকে যে গ্রীষ্মের সিজনে মানে গরমের সময়, তাহলে তো আর কথাই নেই। এই জুসটার যে কি উপকারিতা যারা না খাইছে এরা এখনও বুঝবে না, আর যারা না খাইছে এটার মানে টেস্ট বা কি যে মজা আর কি যে স্বাদ, হেইয়া কিন্তু এখনও কইতে পারবে না যে কেমন মজা। এককারে যে কি মজা, আমি কোনোদিন পছন্দ করতাম না, হেইয়া আমি এককালে গব গবাই এককাল খাইয়ে লাইছি এক গ্লাস। এই আরে এখন এই আন্টির দ্বারে লইয়া যামু, আন্টিরে খাওয়াবার লাগিয়া যে কেমন হইছে দেখাবার লাগিয়া, আর হ্যার শরীরটাও একটু চাঙ্গা করার লাগিয়া, যেহেতু হে পছন্দ করে আর কয়দিন ধরে কইতে আছে, এর লেগে কিন্তু বেশি লেটকা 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 বানাই নাই, একটু ঘনত্ব রাখছি। এই যে চামচ দিয়ে উড়াইয়া কিন্তু আবার আপনাগরে দেখাইতে আছি যে কেমন পরিমাণে রাখবেন। এখানে কিন্তু পুরো একটা পেঁপেই আমি ছোটো সাইজের দিয়ে দিছি। এখানে হইছিল কি আধা কেজির একটা পেঁপে, কেজি নিছিল 100 টাকা, হেইয়ারে আনসালাম। এখন কিন্তু আন্টির সামনে দিয়ে আমু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।